আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু কামিজ কালেকশন থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটা রবি নম্বর রয়েছে 01813064484। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু পাইকারি শপ, পাইকারি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, একেবারে চমৎকার একটা ডিজাইনের ভিতরে মোস্ট আনকমন কামিজটা, চিনন ফ্যাব্রিক্সের ভিতরে খুবই চমৎকার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এখানে সুন্দরভাবে দেখেন ঝালর করা আছে, ঝালর করা আছে চমৎকারভাবে। আর এখানে কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা। এগুলো কিন্তু উঠবেও না পড়বে না, যেভাবে পড়ছে সেভাবে ইউজ করতে পারবে। Hand wash, dry wash, machine wash সবভাবে কিন্তু করতে পারবে। সম্পূর্ণ দেখেন ঘেরেও কাজটা করা আছে। এটা একেবারে ডিফারেন্ট একটা জামা। এটা ব্যাক সাইডটাও কিন্তু এই যেরকম প্যানেলের কাজটা পেয়ে যাচ্ছেন নিচের। এটা হাতাটাও কাজ করা হবে ভিউয়ার্স, হাতাটাও কিন্তু সেম টু সেম কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটার বৈশিষ্ট্য যেটা, এটা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে শাড়ি ওড়নাকে বলা হয়, এটা ওড়নাকে বলা হয় শাড়ি ওড়না। একেবারে অল ওভার করে কাজটা করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজটা করা। যে কোনো পার্টি ফাংশনে কিন্তু পরতে পারবেন। এগুলো কিন্তু গরমের ভিতরে পরে খুবই আরাম পাবে। ভিতরে ফলস করা থাকবে। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার, সেম ফ্যাব্রিক্সের সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। একেবারে এক্সক্লুসিভ কালার হবে পাঁচটা, পাঁচটা কালার দেখা দিবে। এটা হচ্ছে গোল্ডেন বাসন্তী কালার, গোল্ডেন বাসন্তী। একটা হবে হোয়াইট কালার, কালার প্রত্যেকটাই সুন্দর দেখাবো, চমৎকার। সাইজ আছে, সাইজও বলে দিব। হোয়াইট কালার একেবারে ডিফারেন্ট, হোয়াইটের সাথে কিন্তু কম্বিনেশনটা খুবই সুন্দর, মিষ্টি কম্বিনেশন। এটা হবে সি গ্রিন কালার, একটা হবে সি গ্রিন, সি গ্রিন, যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবে। একটা হবে জাম কালার, বেগুনি জাম, পার্পল কালার, প্রত্যেকটাই সুন্দর। একটা হবে মিষ্টি কালার, ঠিক আছে, হচ্ছে মিষ্টি কালার। সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত সাইজ, 40 থেকে 44, 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকছে মাত্র 2150 টাকা। 2150 হলে কিন্তু এই পার্টি প্যাটার্নটা পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটাও কিন্তু গর্জিয়াস, হাই গর্জিয়াসের ভিতরে। জামাটা সম্পূর্ণ চিনন ফ্যাব্রিক্স, নতুন আসে ফ্যাব্রিক্সটা, এগুলো কিন্তু পরে আরাম পাবে। একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, সম্পূর্ণ মিররের কাজ করা। এই যে এখানেও কিন্তু ঝালর করা আছে, খুব সুন্দরভাবে স্টাইলিশ করে কাজটা করা আছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ মিররের কাজ করা প্লাস স্টোনের কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। নিচের প্যানেলটাও কিন্তু খুবই গর্জিয়াস, এগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন। ব্যাক সাইডটাও কিন্তু প্যানেলের কাজটা করা আছে, খুবই সুন্দর। এই যে এগুলো কিন্তু ওয়েটফুল হবে, খুবই চমৎকার, যে কোনো পার্টি ফাংশনে করতে পারবে ভিউয়ার্স। এটারও কিন্তু হাতাটা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, অল ওভার করে কাজটা করা আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা ওড়না, দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম ফ্যাব্রিক্সের ভিতরে।
সেম ফ্যাব্রিক্স, বিশাল বড় একটা দোপাট্টা সেম ফ্যাব্রিক্সের ভিতরে, সাথে একটা এই যাচ্ছে একটা প্যান্ট কাটিং সালোয়ার। কালার হবে চারটা, চারটা কালারে দেখা দিবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, চমৎকার, যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন। একটা হবে ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড। হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে এটা। খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। একটা হবে জাম কালার, বেগুনি কালার আর কি, বেগুনি কালার, খুবই সুন্দর, একেবারে গর্জিয়াস করে কাজটা করা আছে, সম্পূর্ণ পিটানো কাজ করা। আর একটা হবে হোয়াইট কালার, এই যে হোয়াইট কালারটা আমার ডিসপ্লেতে আছে, চাইলে ইনটেকটা দিয়ে দেবো, সমস্যা নেই। হোয়াইট কালার, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। সাইজ হবে এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2450 টাকা। অনলি 2450 হলে এই গর্জিয়াস প্যাটার্নটা পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।